আসসালামু আলাইকুম সাকেত ভাই, এই ভিডিওটা আপনার কাছে পার্সোনালি পাঠাচ্ছি। আপনার এই দুইটা কিতাব জাগ্রত করা হবে, একটা হলো শয়তানের বাইবেল আর একটা হলো বাংলা হাজিরাত কি দুনিয়া, ঠিক আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো ভিডিওতে দেখাইছি আরেকটা কিতাব। তো যাই হোক, এই দুইটা কিতাব আপনার ঠিকানা পাঠানো হবে। এটা হলো হাজিরা দেখার বাংলা, এটা হলো আপনার এজাতনামা পত্র, ঠিক আছে? দেখেন আপনার নামে এজাতনামা পত্র দেওয়া হয়েছে, এটা হলো আপনার এজাতনামা পত্র, গুরু অনুমতি শব্দ হয়েছে। আর এখানে আমাদের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। আর কিতাবটা জাগ্রত করা হলে মনে করেন এখানে সিন্দুর দিয়ে একটু দাগ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সিন্দুরের দাগ দেখলে বুঝতে পারেন কিতাবটা এখনো জাগ্রত করা হয়নি। তো জাগ্রত করার আগ মুহূর্তে ভিডিও দিচ্ছি, কারণ এগুলা জাগ্রত করতে সময় ভিডিও করা যায় না। ওখানে আহুতি মিনতি দিতে হয়, মোবাইল সাইলেন্ট করে রাখতে হয়, বুঝছেন? মোবাইলটা সব এক সাইডে রাখতে হয়, লাইট বন্ধ করে দিয়ে শুধু মোমবাতি জ্বালিয়ে রাখতে হয়, বুঝছেন? এখন জাগ্রত করার আগে ভিডিওটা করতেছি। হ্যাঁ, এটা হলো বাংলা হাজিরাতকে দুনিয়া, আর এটা হলো শয়তানের বাইবেল, ঠিক আছে? কিছুক্ষণ পরে জাগ্রত করা হবে, তো তার আগে আপনার ভিডিওটা দিতেছি করে এটা, ঠিক আছে? কারণ তখন আর মোবাইল হাতে রাখা যাবে না, যখন জাগ্রত করবো তখন আর মোবাইল হাতে রাখা যাবে না, ঠিক আছে? দেখেন, এই হলো শয়তানের বাইবেল। হ্যাঁ, এই দুটো কিতাব আপনি ঠিকানা পাঠানো হবে জাগ্রত করে। তো এই কিতাবগুলো জাগ্রত করার পর এখানে সিঁদুর দিয়ে দাগ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এখন জাগ্রত করা হয় না, আমি যদি সিঁদুর দিয়ে দাগ দিই তাহলে মনে করব সব জাগ্রত হয়ে গেছে, ঠিক আছে? আরও কিছু কিতাব আছে, আরও অনেক লোক অর্ডার করছে, তো সবার কিতাবগুলো জাগ্রত করতে হবে। যেমন এই কিতাবটা, এই কিতাবটা, এগুলো আরও বিভিন্ন লোক অর্ডার করছে, এগুলো জাগ্রত করতে হবে। তো আগে জাগ্রত করা হবে আপনারটা, হ্যাঁ, জাগ্রত করে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল সিন্দুর, কাম সিন্দুর, এটা দিয়ে দাগ দেওয়া দেওয়া হবে, ঠিক আছে? এগুলো দিয়ে। তো আশা করি বুঝতে পারছেন ভাইজান, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ খুব দ্রুত কিতাবটি আপনি 3 দিনের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে? মনে করেন রাত্রে জাগ্রত করবো, জাগ্রত করে গুরুর অনুমতি এজাতনামা যা আছে সম্পূর্ণ বিশেষ এজাজত যা আছে সব দেওয়া হবে, ঠিক আছে? দিয়ে তারপর মনে করেন কালকে, হ্যাঁ কালকে সকাল 9টা 10টা বা 10টা 11টার দিকে মনে করেন কুরিয়ারে জমা দেওয়া হবে। তারপর আপনি পরের দিন এর পরের দিন হয়ে যাবেন, মানে 3 দিন বা 4 দিনের বেশি লাগবে না, 3 দিনই দেবেন, ঠিক আছে? দেখেন, এই দেখেন আমাদের ফিঙ্গার ফ্রি দেওয়া আছে এজাতনামাতে, এই দেখেন, ঠিক আছে? আমাদের ফিঙ্গার সব বুঝে যায়, সব দেওয়া আছে বিস্তারিত।